ড্রাগনের খোসা ফেলে দিচ্ছেন জানলে কখনোই ফেলবেন না, কেননা এই ড্রাগনের খোসা দিয়ে বেঁচে যাবে আমাদের সংসার খরচের কিছু টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমি এখানে দুটো ড্রাগন ফল নিয়েছি ভিউয়ার্স, আমি একটা রেসিপি দেখাবো ইনশাল্লাহ। এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং আমি মনে করব এই রেসিপিটা দেখলে এখান থেকে মিনিমাম আপনাদের সংসার খরচের কিছু টাকা বেঁচে যাবে। তো ভিউয়ার্স, এইখানে আমি ছোটো ছোটো ড্রাগন ফল নিয়েছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন ছোটো ড্রাগন ফল নিতে, কেননা ছোটো ছোটো ড্রাগন ফলের খোসাগুলো কিন্তু অনেকটা মোটা হয়, আবার কালারফুল হয়। আমরা অনেক সময় দেখি যে অনেক বড় বড় ড্রাগন ফল, সেগুলো খেয়াল করবেন খোসাগুলো কিন্তু একদম লাল টুকটুকে হয় না। তো ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ, মানে এখানে দুটো ড্রাগন ফলের মানে ভিতরের কালারটাও কিন্তু খুবই চমৎকার। আর যে খোসাটা আমি একটু পরে সেটা তুলে নেব, তো ও খোসাটা আপনারা দেখবেন এটা যেমন মোটা তেমনই কিন্তু প্রচণ্ড কালারফুল। ভিউয়ার্স, এই ড্রাগন ফুলগুলো কিন্তু আমি আগে থেকে কিছু সময় কিন্তু আমি ভিজিয়ে রেখেছি, যেহেতু খোসা মানে খোসার মধ্যে খেয়াল করবেন অনেক কিন্তু ধুলাবালি থাকে, যেটা আমরা চোখে একদমই দেখি না। আর যেহেতু এটা এমন একটা রেসিপি তৈরি করব এবং সংরক্ষণ থাকবে, ধরতে গেলে কিন্তু ছয় মাস বা এক বছর মতো এই জিনিসটা সংরক্ষণ করে আমরা খেতে পারি। তো সেই জিনিসটা তৈরি করব অবশ্যই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে। আর এখানে কিন্তু আমি এই খোসাগুলো নিয়েছি। যাই হোক ভিউয়ার্স, আমি কিন্তু অফ ক্যামেরায় আরও কিছু খোসা আমি নিয়ে নেব। তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু আমি অনেকগুলো খোসা নিয়েছি। আর আপনারা যদি এর থেকে বেশি তৈরি করতে চান তাহলেও কিন্তু নিতে পারেন। আমি এখানে প্রায় দুটো থেকেও আমি বেশি নিয়েছি ভিউয়ার্স। তো এখানে যে সবুজ সবুজ মানে খোসা দেখা যাচ্ছে সেটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন, কেননা এটা কোনো কাজের না। আর এই মানে ড্রাগন ফলের খোসাটা কিন্তু অনেকটাই নরম, কেননা ড্রাগন ফলগুলো কিন্তু একেবারে পাকাপোক্ত। তো সেক্ষেত্রে দেখুন আমি যখন এটা চুলায় দেবো এটা থেকে মাশাআল্লাহ প্রচুর কিন্তু কালার আসবে। আর ড্রাগন ফলের খোসা আসলে এটা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা দিয়ে বিভিন্ন ধরনের মানে ফুড কালারের যে রঙটা সেটা আমরা নিতে পারি। তারপর হচ্ছে যে কি এই ড্রাগন ফলের মানে খোসা কিন্তু আমাদের বিভিন্ন ধরনের মানে কি বলবো মানে রূপচর্চাতেও কিন্তু আমি মনে করি যে এই খোসাটা খুবই খুবই কিন্তু উপকার আসে। বিশেষ করে আমি একটা জিনিস দেখেছি আমার পাশের বাসার এক ভাবি থেকে, উনি কিন্তু এই ড্রাগন ফলের খোসা দিয়ে এত সুন্দর করে কিন্তু লিপস্টিক তৈরি করেছে। আসলে আমি মনে করব যে গৃহিণীরা আসলেই গুণী, মানে তারা কিন্তু প্রতিটা জিনিসই কিন্তু তারা ফেলে না এবং চেষ্টা করে এই একটা জিনিস দিয়ে যেটা মানুষ ফেলে দেয়, মানে অনেকেই কিন্তু আমি দেখি যে এইসব খোসা মোসা ফেলে দেয়, বাট এইগুলো দিয়ে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি এবং সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু আমাদের কিন্তু অনেকটাই কিন্তু টাকা বেঁচে যায়। আমি ওনার লিপস্টিক তৈরি করা দেখে রিয়েলি ভিউয়ার্স আমি কিন্তু অবাক হয়ে গেছিলাম যে এত সুন্দর করে যে কি সুন্দর করে উনি লিপস্টিক তৈরি করলো। তাহলে দেখুন ভিউয়ার্স, এই খোসাগুলো অথচ কিন্তু কি আমরা ফেলে দিই, খেয়ে আমরা ফেলে দিই, কিন্তু এই খোসা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন পদ্ধতিতে কিন্তু অনেক কিছু তৈরি করা যায়। যাই হোক ভিউয়ার্স, এখানে কিন্তু অনেকে খোসাগুলো কি বড় বড় করে দিয়ে কিন্তু মানে চুলে দিয়ে দেয়, বাট এটা কখনো করতে যাবেন না। এগুলো কিন্তু যতটা সম্ভব সমাদের ছোটো ছোটো করবেন, তাহলে কি এখান থেকে এত সুন্দর মানে রং বের হয় যে খুব দ্রুত কিন্তু রংটা বের হয়ে যায়। তাই ভিউয়ার্স আমি কিন্তু এখানে যেভাবে কিন্তু আমি ছোট করতেছি, আপনারা চাইলে কিন্তু এর থেকেও কিন্তু মানে বেশি ছোট করতে পারেন, কেন যত ছোট করবেন তত কিন্তু দ্রুত কি এখান থেকে কিন্তু রংটা বের হয়ে যাবে। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছো আমার প্রিয় ভাই ও বোনেরা অবশ্যই কিন্তু আমার ভিডিওটা কন্টিনিউ করবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন, কেননা আপনার একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা চলে যাবে এবং তাদেরও হয়তো বা উপকার আসবে। কেননা মানে ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি এত গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করা যায়, হয়তো বা এটা তাদের কি জানা নাও থাকতে পারে এবং আপনাদের একটা শেয়ারের মাধ্যমেই কিন্তু তারা জেনে নিতে পারে এবং তাদেরও কিন্তু কি কিছু টাকা বেঁচে যেতে পারে। তো ভিউয়ার্স দেখুন, আমি একটা কথা বলি, আমি কিন্তু এখানে মানে হিসাব করতে গেলে তিনটা ড্রাগন ফলের খোসা আমি নিয়েছি কেটে ছিঁড়ে। তো তিনটা খোসার জন্য আমি এখানে দু গ্লাস পানি ইউজ করেছি ভিউয়ার্স। আপনারা যদি বেশি তৈরি করতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটাও বেশি দেবে এবং খোসাটাও কি অবশ্যই এখানে কিন্তু বেশি লাগবে। তো ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ, মানে কোনো রকম কালার ছাড়াই কিন্তু মানে কি সুন্দর একটা কালার কি বেরিয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আরও অনেকটাই কিন্তু কালার বেরিয়ে যাবে। তো আমি আপনাদের কিন্তু আর একটা কথা বলি, এখানে অনেকে আমরা কি করি ভুলে আমরা ঢাকনা ইউজ করে ফেলি, ঢাকনাটা দিতে যাবেন না। ঢাকনা ছাড়াই কিন্তু লো হিটে রেখে এটা থেকে রঙটা বের করবেন, তাহলে কি রঙের কালারটা কিন্তু সুন্দর থাকে, দেখতে ভালো লাগে। আর একটু সময় ধরে এই কাজটা করলে কিন্তু মাশাআল্লাহ মানে কালার এসে যাবে। তো ভিউয়ার দেখুন, অফ ক্যামেরায় কিন্তু আমি একটা ছাঁকনির সাহায্যে এই ইয়ে খোসাগুলোকে কিন্তু আমি ছেঁকে নিয়েছি। তো আসলে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়া এটা কিন্তু আমরা বেশরকম সবাই জেনে, এখানে দেখানোর মতো কিছুই নেই। তো এখন এই পানিটাকে আমি কিন্তু খুব ভালো করে কিন্তু সিদ্ধ করে নেব। আর আপনারা দেখ এটা কিন্তু আরও অনেকটাই টেনে যাবে। তো ভিউয়ার্স আমি আরেকটা কথা বলি, এখানে আমি কোনো প্রকার কেমিক্যাল ইউজ করব না এই জ্যামটা তৈরি করার জন্য, কেননা এই জ্যাম আমি কেমিক্যাল ছাড়াই কিন্তু মানে বিভিন্ন ধরনের পাউডার ছাড়াই কিন্তু আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম। তো ভিউয়ার্স এখানে যে আমি কালারটা নিয়েছি, তো এই কালারটা কিন্তু আমার এক হিসাবে এক কাপ হয়েছে। তো এক কাপের জন্য আমি কিন্তু এখানে দু চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা আসলে আপনারা যতটুকু নেবেন অতটুকু কিন্তু চিনিটা ব্যবহার করবেন, কেননা জ্যাম এমন একটা জিনিস সেটা কিন্তু চিনি জাতীয় চিনিটা না দিলে কিন্তু খেতে একদমই কিন্তু ভালো লাগে না। তো ভিউয়ার্স দেখুন, আর এভাবে কিন্তু যখন এটা আস্তে আস্তে একটু বলক হিসাবে যাবে তখন কিন্তু অনবরত এটাকে কিন্তু নাড়াচাড়া করতে থাকবেন। অবশ্যই কিন্তু একটু সময় ধরে এটাকে কিন্তু নাড়াচাড়া করতে করে করবেন। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একেবারে হাই হিটে দিবেন না, যেহেতু এখানে কম আছে সেক্ষেত্রে কিন্তু পুরো মানে টেনে যাওয়ার বেশি টেনে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশিই থাকে। তো ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেকটাই বলক এসে যাচ্ছে। আর মাশাআল্লাহ কালারটা দেখে কিন্তু আমার রিয়েলি খুবই ভালো লাগতেছে। যেহেতু আমি পরে বয়স দিয়েছি, আমি যখন রেসিপিটা তৈরি করেছি মানে কি বলবো, আমি আমার হাজব্যান্ড এবং সন্তানদের কাছ থেকে এত সুন্দর কথা পেয়েছি যে আমার নিজের কাছেও ভালো লেগেছে যে সামান্য খোসা দিয়ে আমি এত সুন্দর করে একটা রেসিপি তৈরি করেছি এবং তারা খেয়েছে, খেয়ে তারা সন্তুষ্ট হয়েছে। মানে এটাই আসলে আমার কাছে খুবই মানে ভালো লাগার একটা বিষয়। তো ভিউয়ার্স দেখুন, এখান থেকে কিন্তু আমি কিছু কালার আমি তুলে রেখেছি। আর ভিউয়ার্স অফ ক্যামেরায় এখানে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার ইউজ করব। আসলে আমাদের অনেকের কাছে কিন্তু আগার আগার পাউডার বলেন, বিভিন্ন কেমিক্যাল বলেন, আমাদের হাতের কাছে কিন্তু সবসময় থাকে না। তো সেই উদ্দেশ্যে আপনারা কী করবেন, আমি এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটা ইউজ করব। অবশ্যই কিন্তু আপনারা একবার হলো কর্নফ্লাওয়ার দিয়ে এটা চেষ্টা করবেন, ইনশাল্লাহ এটা কিন্তু একটা ভালো ফলাফল পাবেন, যেটা আমি পেয়েছি। তো ভিউয়ার্স দেখুন, আমি যখন এখানে এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি, দেওয়ার পর কিন্তু অনবরত কিন্তু এটাকে নাড়াচাড়া করবেন, একদমই কিন্তু অনবরত। তারপর কিন্তু কিছু সময় পর কিন্তু এটা নামিয়ে নেবেন, কেননা এখানে যে আপনারা একটু পানি পানি ভাব দেখতেছেন, পরবর্তীতে কিন্তু এটা একদমই থাকবে না, এটা কিন্তু বসে যাবে যখন এটা ঠান্ডা হবে। আর কুসুম থাকা অবস্থায় কিন্তু আপনারা একটা বয়াম বা কোনো কিছুতে নিয়ে নেবেন, আর ঢাকনাটা দিবেন না, ঢাকনা খোলা খোলা রাখবেন। যখন ঠান্ডা হবে আপনারা দেখবেন যে এটার যে এত সুন্দর মানে প্রকৃত জ্যাম যেটা একদমই কিন্তু সেটাই হয়ে যায়। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু অনেকটাই কিন্তু টেনে গেছে আর এটা আস্তে আস্তে কিন্তু অনেকটাই কিন্তু আঠা আঠা হয়ে আসতেছে। তো ভিউয়ার্স কেমিক্যাল ছাড়া যদি আপনারা তৈরি করতেছেন একটু সময় ধরে এইভাবে কিন্তু আপনার আর দেখুন এটা কিন্তু এখন আর পড়তেছে না, তার মানে আমার এটা ফাইনালি হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে এটাকে আমি সার্ভ করে নেব ভিউয়ার্স। আর আপনারাও দেখলে চমকে যাবেন। প্রিয় ভিউয়ার্স দেখুন, সামান্য খোসা থেকে কিন্তু এত সুন্দর একটা জ্যাম আমি তৈরি করে ফেলেছি। আর এটা কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যাবে, কোনোভাবে কিন্তু আপনারা ফ্রিজে রাখার একদমই দরকার নেই। যদি অতিরিক্ত বেশি তৈরি করেন বা একদম পুরো অনেক মানে একটা মানে কি বলবো বয়াম অনুযায়ী যদি তৈরি করেন, তো আমি মনে করবো সেক্ষেত্রে অবশ্যই একটু ফ্রিজে রেখে এটা দীর্ঘদিন ধরে আপনারা খেতে পারবেন, কোনো সমস্যা না। কেননা যেহেতু এখানে কোনো কেমিক্যাল ছাড়া আমি জিনিসটা তৈরি করেছি। তো বেশ এটা কিন্তু অনেকটাই গরম, এটা অনেকটাই গরম যেহেতু আমি ক্যামেরাতে নিয়ে আসছি। তো এটা যখন ঠান্ডা হবে একটু কুসুম কুসুম হবে তখন কিন্তু এটা আরও বসে যাবে, একদম জ্যামের মতো হয়ে যাবে। আর তখনই কিন্তু আমি এটাকে কি ফ্রিজে রেখে দেবো। তো ভিউয়ার্স দেখুন কেমন হয়েছে। আর এটা আমি খুব কাছে থেকেই কিন্তু আপনাদের দেখাচ্ছি মাশাআল্লাহ।
মানে এত সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগলো যে সামান্য খোসা দিয়ে চেষ্টা করেছি যে মানে একটা গুরুত্বপূর্ণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, কেননা এই খোসাটা কিন্তু আমরা ফেলে দিচ্ছি, অথচ এটা কিন্তু আমরা অনেকটাই কিন্তু কাজে লাগাতে পারি। বিয়ার দেখুন, এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেকটাই বসে যাচ্ছে। আমি একদম প্রমাণসহ আপনাকে হাতের সাহায্যে কিন্তু দেখা দিলাম। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।